Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার একটা আবার নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত।
Three, four, five, six, seven, eight, nine.
দেখো ছেলে চলে সকালে তো স্নান করা দেখলেই, সরি দেখলে বলছি দেখাবো। আর দেখো ছেলে চলে গেছে সকালবেলা Taekwondo ক্লাসে। ও টাইকোন্ডো ক্লাসে গেছে, তো বলেছিলাম একটু ভিডিও করে দিতে। তা দেখো এখন এগারোটা বাজে, আমার চান টান সব করা কমপ্লিট। ছেলেও চলে এসেছে, এসে ওকে আগে খেতে দিয়েছি, যদি পড়তে বসাবো। একদিকে রান্না বসিয়েছি, এদিকে ডাল ফুটছে, তরকারি হবে। আর শনিবার তো, তাই একটু নিরামিষ পেঁপে আলুর তরকারি করবো, ওই জন্য ডাল ঢ্যাঁড়স দিয়ে ডাল করেছি, পেঁপে আলুর তরকারি। আর এই দেখো এখন তরকারিটা রান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে না হলে না ছেলেকে পড়তে বসাতে পারবো না। একটু তাড়াতাড়ি করছি, যেহেতু ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর তরকারিটা করছি। আর পরে একটু বড়া ভাজবো। বড়া বলতে ওই গন্ধ পাতা রয়েছে একটু, ওই ওই একটু ডাল দিয়ে বড়া করবো, ডাল ভেজানো আছে। তাই তরকারিটাকে করে নিয়ে পরে তারপরে সব কিছু মেজে ঘষে নিব। আর ভাতের ছোঁয়াটা আর করবো না, এটা কখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। প্রেশার কুকার ভালো করে না মাজলে না যেন একটু হয় না। ওই যে ডাল করেছিলাম একটু বেশি করে উতলে গেছিলো, তো তখন বাসন টাসন মাজা সম্পূর্ণ কমপ্লিট। যেহেতু ছেলেকে পড়তে বসাবো বলে তাড়াতাড়ি করছি, তাই দেখো এখন ঘরটা না আর একবার একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে একটু মুছে নেব, না হলে মানে যেন কেমন যেন একটু লাগে। মানে একটু রান্নাবান্নি করা হলো, ঘর বাড়ি একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলেও একটু যেন ভালো লাগে। আর এরপরে না ছেলেকে পড়তে বসাবো, বাসনটাকে ভাবছি গুছিয়ে নিই, বাসনটা গুছিয়ে গ্যাসের উপর কড়াইটা রেখে দিই, কেন সাড়ে বারোটা বাজে, তো ওই জন্য তাড়াতাড়ি করে করে নিলাম। দেখো সব বাসন টাসন মাজা কমপ্লিট, আর এটা রেডি করে রাখলাম, এটা বড় বানাবো তাই। ওকে একটু পড়তে বসাবো এখন। আজকে বেশি কাপড় কাচিনি, অল্প কটাই ছিল, তাই এখন ছেলেকে নিয়ে একটু পড়তে বসবো।
ওটো ওটো
তো ওকে আমি বললাম তাড়াতাড়ি আয় পড়তে বসবো। তা দেখো এই যে পড়তে বসিয়েছি, লেখাগুলো লিখতে দিয়েছি, তাই ওকে পড়িয়ে নিয়ে পড়ানো হবে, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, তারপরে যাব হচ্ছে এক জায়গায় ঘুরতে। মানে হট করে এই প্রোগ্রামটা করা হয়েছিল, মানে একটুখানি জাস্ট মানে যাওয়া, তো ভালো লেগেছিলো জায়গাটা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
কেন বানান কি?
মানে চারটার দিকেই গেছিলাম, তো দেখো আমরা গেছি।
একদিন যাবো কিন্তু, বুঝতে রান্না টান্না রান্না বান্নি করে টরে নিয়ে যাবো।
তো কী বলতো, ওখানে গিয়ে মানে একটু দরকারি কাজ ছিল, তো ওখানে গেছিলাম, তো তো ওই জন্য বেশি খুব একটা ভিডিও করতে পারিনি।
ঝর্ণা যাওয়ার সময় তো সাথে নিয়ে এসেছি। কুমড়া যাওয়ার সময় কুমড়া নিয়েছি, কুমড়া নিয়ে চলে যাবো। মাগে পুঁই শাক ডাঁটা শাক মেলা হয়েছে।
একজনাদের বাড়ি হচ্ছিলো ওখানে, তাই ওটাও দেখতে গেলাম। ওখানে কতগুলো আমের গাছ লাগানো ছিল, যার জায়গা সে ঘিরে নিয়ে আমের গাছগুলো এই করে নিয়েছে।
মাগে মাগে ভাগ ছুরি পড় যাবো কই।
তো ভালো লাগছিলো, নতুন বাড়ি হচ্ছে। ছেলে আবার ওখানে দেখতে গেছে, আর ওখানে না পান গাছ হচ্ছে, এত পান হয়েছে, দেখো এই পানগুলো ছোটো ছোটো পান হয়েছে, ভালো লাগছিলো।
ঠিকই আছে।
তো তুলে আর নিয়ে আসতে পারিনি, তাই থাক পরে করে নিয়ে আসবো। তা ও আবার জোর করে ওদের বাড়িতে নিয়ে গেলো, একটু চা খাওয়ালো। তো এস তাড়াতাড়ি করে আসতে হয়েছে, কেন ছেলে তো প্রাইভেট আছে ছটা থেকে, তাড়াতাড়ি করে এসেছে। এসে নিয়ে আমার ছেলেকে বললাম বাবা তুই সন্ধ্যাটা আমি তো যেতে পারবো না, তো অসুবিধা। তো যাই হোক, ভিডিও দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।